তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, রেলের একগুচ্ছ পরীক্ষার কিন্তু যে এক্সাম ডেট সেটা কিন্তু প্রকাশ হলো। তো রেলের মিনিস্ট্রির পক্ষ থেকে এই নোটিশটা কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও যে কী কী পরীক্ষা। তোমরা জানো যে রেলের যে এএলপির পরীক্ষা যে নোটিশ বেরিয়েছিল সবার প্রথম, সেটা হচ্ছে সিএন জিরো ওয়ান দু হাজার চব্বিশ ছিল, যার পরীক্ষা পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশে হবে। নেক্সট আরপিএফ এসআই বেরিয়েছিল, তার পরীক্ষা হবে ডিসেম্বরের দু তারিখ থেকে পাঁচই পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তারপর যেটা বেরিয়েছিল টেকনিশিয়ান, টেকনিশিয়ানের কিন্তু ষোলোই যে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা হবে। তারপরে বেরিয়েছিল জেই এবং আদার্স, সেটা ছয় বারো দু হাজার চব্বিশ থেকে তেরো বারো দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ railway কিন্তু এখন একদম পিকে রয়েছে, একদম ঠিকঠাকভাবে কিন্তু পরীক্ষা তারা নিয়ে নেবে। তো এবং এই যে যাদের পরীক্ষা তারা কিন্তু দশ দিন আগে এসসি এসটি যারা রয়েছে, তোমরা কিন্তু যে তোমাদের যে পাস পাও টিকিটের, সেটা কিন্তু তোমরা অ্যাভেল করতে হবে তোমাদেরকে এবং ডাউনলোড করতে পারবে ই কল লেটার, সেটা চার দিন, পরীক্ষার চার দিন আগে কিন্তু এটা যে এক্সাম সিটি এবং ডেটের ইন্টিমেশন যে লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এবং এনটিপিসি যেহেতু ফর্ম ফিল আপ চলছে, এনটিপিসিটা ফর্ম ফিল আপ হয়ে গেলেও কিন্তু এনটিপিসির পরীক্ষাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে কিন্তু railway বোর্ড থেকে জানানো হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা আমাদের চ্যানেলটা যারা নতুন সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো সবার আগে যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।